আমাদের যদি এইভাবে একটা রুট দিয়ে তারপর পাওয়ার যদি সেম দিয়ে কোনো সংখ্যাকে যোগ করতে পারলে এবং তার মান বের করতে পারলে, তাহলে আমরা এইগুলোকে আপনাকে একদম বেসিক নিয়মটা শিখিয়ে দেবো। আপনার এত বড় বা ক্যালকুলেশন করার কোনো দরকার নেই। এই ধরনের আমার পাওয়ার যদি সবসময় একই থাকে আর এইখানে যদি একটা রুট থাকে, তাহলে আমরা এই ধরনের অঙ্ক কি করব? এই যে মূল সংখ্যাটা থাকবে, শুধু এই সংখ্যা দুটোকে যোগ করে দেব। যোগ করলে আমার উত্তর যা আসবে সেইটাই হবে আমার এইটার মান। এখানে হয় 2 আর 1 যোগ করলে কত হয়? 3। তার মানে আমার এইটুকুর মান কত হবে? 3। আমরা শুধু এই ধরনের অঙ্কে একটা কাজই করব, এই যে মূল সংখ্যা থাকবে শুধু এই দুটাকে যোগ করে দেবো, আপনার আর কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। এইটা হলো বেসিক নিয়মে। এই দেখেন সেম ভাবে এইখানে যদি করি 1 + 2 + 3, তিনটাকে যোগ করলে কত হয়? 3 আর 2 5 আর 1 কত? 6। তাহলে আমার এইটুকুর পুরার মান হবে কত? 6। আবার সেম ভাবে আমরা যদি এটা কি করি, এখানে শুধু আপনি মূল সংখ্যাগুলোকে যোগ করে দেবেন, মূল সংখ্যা যোগ করলেই হবে। সেটা শুধু আপনি তখনই করতে পারবেন আপনার পাওয়ারগুলো যদি একই সংখ্যা দেওয়া থাকে। আপনার পাওয়ারগুলো যদি একই দেওয়া থাকে তাহলে আপনি কি করবেন, মূল যে সংখ্যাগুলো থাকবে শুধু সেই সংখ্যাগুলোকে যোগ করে দিবেন। যোগফল যেইটা হবে সেইটাই হবে এইটার পুরোটার মান। এখানে কত হয় দেখেন, 2 আর 1 কত হয়? 3, 3 3 6, 6 4 কত হয়? 10। তাহলে আমার এইটার উত্তর হবে কত? 10। এই পুরাটার উত্তর কিন্তু আমার 10 হবে। আপনাদের আর কোনো ক্যালকুলেশন করার দরকার নেই। সংক্ষেপে যখন টিক আসবে আপনারা সংক্ষেপে এরকম উত্তর দিয়ে চলে আসবেন।